টাকা যদি এখন বায়না করে বায়না তো পঁচিশ লাখে করে তারপর তো রেজিস্ট্রির সময় বাকি টাকা দেয় আমি এক সপ্তাহের মধ্যে কেমন পারবো আমি মিথ্যা বলি না রাসেল তুমি জানো আমি মিথ্যা বলি না তুমি জানো তুমি আমার কাছ থেকে আমার জানটাও নিতে পারবা যদি তুমি আমাকে ভালোবেসে নিতে চাও